আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন দিয়াবাড়ি, মিরপুর দিয়াবাড়িতে, গাবতলী দিয়াবাড়ি, আলমগীর হোসেন বাড়ির চার দোকানে চায়ের আড্ডা আসছি আমরা, মিনারুল ভাই, আমি, কামরুল ভাই। তো হঠাৎ করে কাকার লগে দেখা হয়ে গেল।
এক কাকা এসে রাতের নিচে গেলে চা খাইতে।
কাকা, কাকা এখানে আসছেন কেন?
হ্যাঁ চা খাইলাম, হ্যাঁ চা খাইলাম।
আপনি চা খাইতে আসছেন? আপনি কি করেন কাকা?
আমি তো এতদিন রিক্সা চালাইছি, এখন আমার অটো রিক্সাটা শহীদ আমার নাম, দোহার থানা লবগঞ্জ, এই এখানে আছি, ময়লা ডাস্টবিনের পর পর।
কাকার নামটা বলেন। আপনার দেশে বাড়ি কোথায়? আপনি এখন কোথায় থাকেন? কি কি কাজ করেন আপনি?
ওই তো আগেরটাই রিক্সা
ও, আপনি কি এই চার দোকানে চা খাইতে আসছেন?
মাত্র,
আগে কখনো আসছেন?
জানা শোনা।
ভাইয়ের চা কেমন লাগলো খায়?
সুপার সুপার সুপার।
চা তো খাইছেন নাকি? কেমন লাগলো? সবাইকে দাওয়াত দিন চা খাওয়ার,
না ওইরকম না, আইসা পড়ে আইসা পড়ে
সবাইকে চা খাওয়ার দাওয়াত দিন। যে এইভাবে বলেন যে এই মিরপুর দিয়াবাড়ী আলমগীর ভাইয়ের চার দোকানে খুব সুস্বাদু সুস্বাদু মানের চা পাওয়া যায়, রুটি পাওয়া যায়, আপনারা এসে খেয়ে যেতে পারেন।
সুপার সুপার সুপার। হ্যাঁ হ্যাঁ, আমার ডায়লগ দিতে মানে দোকান নাম করা, পুরান দোকান।
সেটাই তো। চাচা কিছু বলেন।
আমার বলার কিছুই নাই, আমি বহুত দুঃখী লোক, অনেক দুঃখী লোক।
আপনি কয়ে দিলে একটু ভালো হইব, আপনি কোন একটু।
না বলার মতো কি আছে, কি আমি অনেক দুঃখী লোক, এটি জানি। পায়ে রিক্সা চালাইলাম, বয়স আমার তেষট্টি, ঠিক আছে। আর মা বাপ মারা গেছে অনেক আগেই, অনেক কষ্টের ব্যাপার। আমার বয়স অনেক বয়স,
উনি এক বউ গেছে গা ওনার।
বউটা গেছে ওইটা ব্যাপার না, ওইটা মনে
আপনার এখন মনে করেন বয়স কত হয়েছে?
বয়স তেষট্টির উপরে।
পরবর্তী যে দিনগুলো আছে আপনার, এগুলোর আপনার কি চাহিদা আছে, কিভাবে চালাইতে চান এই যে নাকি?
হ্যাঁ হ্যাঁ চলছে চলছে গাড়ি। আমার তিনটা ছেলে, দুটো ছেলে শতাব্দী গাড়ি চাকরি করে, কিন্তু কে কেউ চিনে না কে কোথায়।
কাকারে তিনটা প্রশ্ন করবেন, ঠিক আছে? তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের উত্তর দেবেন, পুরস্কার।
কাকে কোথায় থাকে?
কাকি আছে বর্তমানে আমার সাথেই, কিন্তু ওই বাপের বাড়িতে গেছে বেড়াইতে, কিছু জায়গা জমিন আছে নতুন বাড়িতে, এই জায়গাটা সে সেল করে দিব,
জিগাইবেন নামাজ কালাম পড়েন নাকি, ঠিক আছে? কোন নামাজ কয় তার প্রশ্ন দেবে, তার পুরস্কার আছে, ঠিক আছে?
আসবো ফিরা।
কাকা আপনি তো অবশ্য মুসলমান নাকি?
হ্যাঁ ইয়েস,
অবশ্য মুসলমান, নামাজ পড়েন?
হ্যাঁ টুপি পাই নাই,
টুপির অভাবে নামাজ পড়তে পারছেন না, তাই তো?
আগ্রহ নাই, সরম
না তাহলে
নামাজ পড়া আগে
সরম সরম।
কাকার টুপির অভাবে নামাজ পড়তে পারতেন না, আগ্রহ নাই।
তিনটা প্রশ্ন করবেন, তিনটা প্রশ্ন করলে আপনার পুরস্কার আছে।
যাই হোক কাকা, আপনি তো মুসলমানের ঘরে অবশ্য জন্ম দিয়েছেন নাকি?
বলে কি বিসমিল্লাহ করতে পারি, আল্লাহ আকবার করতে পারি, হ্যাঁ আজান শুনতে পাই,
কোন নামাজ কয় ওয়াক্ত দেখে
কাকা বলতে পারেন নামাজ কয়েক তো
সেটাও ঠিক আছে, কিন্তু ওই যাই না শুনতে না পড়লে কষ্ট।
কয়েক তো নামাজ কয়েক তো
বর্তমানে তো পাঁচ ওয়াক্তই চলে, হ্যাঁ এরকমই
বড় তো ভবিষ্যৎ কয়েক তো ছিল।
অতীতে কয় ওয়াক্ত ছিল এটা?
আগে থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া হয় না,
হ্যাঁ, নামাজ পড়তে পারে।
কে আদায় করে কে করে না।
আচ্ছা, কোন নামাজ কয় ওয়াক্ত দেখি।
ঠিক
দাদা অর্ধেক সাদা।
দাদা অর্ধেক দাদার কাপড় চোপড় কই দাদা কাকা?
হুম, এই আমি বেরিয়েছি একটুখানি হাওয়া হাওয়ার উপরে, রিক্সা চালাইছি কি অনেক কষ্ট, শরীরটা গরম।
এই শার্ট কো, গেঞ্জি কো, মানে রিক্সা কো,
রিক্সা এখন ব্রিজ আছে, এখন বাসায় এই মাছ বাজারের পাশেই।
বাসা বাসা কই?
যা,
দেখা যাচ্ছে সমস্যা।
লাইটিং হচ্ছে না, আপনি ওইদিকে যান, ওইদিকে দেখা যাচ্ছে, শেষ করেন।
খারাপ খারাপ।
আমি ফেসবুকে দিয়ে দিন। হ্যাঁ, আলমগীর ভাই খুব একটা সাদা মাঠা মানুষ ভাই, দেখছেন আলমগীর ভাই চেহারা কত সুন্দর, নূরের চেহারা।
ওয়ান টু।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাই, মাথায় টুপি দেয়, কিন্তু ওনার চার দোকানে খুব জমজমাট হয় বিকালবেলায়।
হ্যাঁ।
আমি মাঝে মাঝে আসি তো এদিকে মোটরসাইকেল নিয়ে, দেখেন খুব সুস্বাদু চাগুলা। আমরা কিন্তু তালতলা থেকে চা খেতে আসছি, চার বন্ধু পাঁচ বন্ধু নাকি, এটা দুদিন চলে গেছে। আপনারা আসবেন বই।